আপনারা এখন শুনলেন নবীজির চাঁদ দিখণ্ভত হওয়া বিষয়ে এক ইউটিউবার এবং নোমান আজহারি এবং এক আলেমের বক্তব্য। এনারা চাঁদ দিখণ্ভত হওয়ার কি যুক্তি দেখায় এবং কি মতবাদ দেখায়, তারপরে আমি বলবো যে হাদিসে আসলে কি বলে এবং হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দয়া করে শেষ পর্যন্ত অপেক্ষা করুন।
আপনি কি জানেন চাঁদ একবার দুটুকরা হয়ে গিয়েছিল? এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এক অলৌকিক মুজিজা। মক্কার কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলল, যদি তুমি সত্য নবী হও তবে আকাশের চাঁদকে ভাগ করে দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর অনুমতিতে আঙুল তুলে ইশারা করলেন। অলৌকিকভাবে চাঁদ হঠাৎ দুভাগ হয়ে গেল। এক টুকরা গিয়ে দাঁড়াল পাহাড়ের এক পাশে, অন্য টুকরা অন্য পাশে। মক্কার মানুষ হতবাক হয়ে গেল। কেউ বলল, এটা সত্যি আশ্চর্য। আবার কাফিররা বলল, না, এটা তো জাদু। তখনও কাফিররা সত্য মানতে রাজি হয়নি। এই রকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিন।
অসংখ্য মুজিজা সমূহের মধ্যে একটি ছিল চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। বিশ্বাস হয়? কি বলেন, বিশ্বাস হয়? চন্দ্রকে দ্বিখণ্ডিত করা হয়েছে। যারা যুক্তিবাদী, কোরআন মানে না, তাদের কাছে মনে হবে পাগলরা বলে কি। কি বলেন, ঠিক না ঠিক? পাগলরা বলে কি? মক্কার লোকেরা।
কোরআনে আছে না নাই? ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ইয়াকুলু সিহরুম মুস্তামির। বিশ্বনবী আঙ্গুলের ইশারায় চাঁদকে দুভাগ করেছিলেন। মক্কার কুরাইশরা এসে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি আকাশের পূর্ণিমার জলজলে চাঁদ
নবীজি যদি চাঁদ দ্বিখণ্ডিতই করতো তাহলে মিনার মাধ্যমে চাঁদে গিয়ে চাঁদ দ্বিখণ্ডিত দিয়ে মুসলমান হওয়া লাগতো না। এটা আসলে আটষট্টি নম্বর হাদিসে আছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে নবীজি আঙুলের ইশারায় হীরা পাহাড়ের দুপাশে গেল, এবং আটষট্টিশো আঠারো নম্বর হাদিসে আছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে হীরা পাহাড়ে পড়ল। আরও কিছু হাদিস আছে, তেষট্টি চৌত্রিশশো চৌষট্টি নম্বর হাদিসে আছে যে চাঁদ হীরা পাহাড়ের দুপাশে গেল। এরকম বিভিন্ন হাদিসে বিভিন্ন ধরনের মন্তব্য আছে। তাছাড়া মুসলিম শরীফে পঁচিশশো নম্বর হাদিসে আছে যে চাঁদ হীরা পাহাড়ের দুপাশে পড়ল। এক হাদিস এক এক রকম। তাহলে এই যে আলেমরা এই যে বাটপারগুলো, যে বাটপার নবী যে চাঁদ আঙুলি।
বিভিন্ন রকম হাদিসে এরকম বিভিন্ন রকমের কথাবার্তা লেখা আছে। এক হাদিসে লেখা আছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুভাগ করলো, আর এক হাদিসে লেখা আছে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার পরে দুভাগ করলো। ঘটনা যদি সত্যি হতো তাহলে অর্থাৎ এটা বাটপার। নবীজি আসলে চাঁদ দ্বিখণ্ডিত করেননি। চাঁদ দ্বিখণ্ডিত করলে বিশ্বের শুধু আরব লোকেরাই দেখতো, দেখেছিল, অন্য কোনো দেশ দেখে দেখতে পারেনি। আমেরিকা, চীন, জাপান এরা কেউ দেখতে পারেনি। তাহলে এই চাঁদ দ্বিখণ্ডিত একটা মিথ্যা ঘটনা, ভুল ঘটনা।